ধন্যবাদ দিই প্রভু।
तेरी आराधना, आराधना तेरी आराधना, आराधना तेरी आराधना।
আজকে যতজন এসেছে প্রত্যেকজনকে ব্লেসিং করেছো। আমি বিশ্বাস করি প্রত্যেকজনকে তুমি টাচ করেছো। আমি বিশ্বাস করি প্রত্যেকজনকে অনুগ্রহ প্রদান করেছো। আমি বিশ্বাস করি তোমার অনুগ্রহকে বঞ্চিত হতে দাওনি প্রভু গো। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি তুমি জীবিত ঈশ্বর। আমি বিশ্বাস করি তোমার আশীর্বাদ দাও প্রভু। আমি বিশ্বাস করি একজনও যেন বঞ্চিত না হোক প্রভু। আমি বিশ্বাস করি প্রভু গো, তোমার অনুগ্রহ, তোমার দয়া, তোমার আশীর্বাদ কাউকে ফেল ঠেলে দিও না প্রভু। প্রত্যেকজনকে তুমি স্পর্শ করো, প্রত্যেকজনকে তোমার অনুগ্রহ দাও, প্রত্যেকজনকে আশীর্বাদ করো। আমি বিশ্বাস করি তুমি জীবিত ঈশ্বর। আমি বিশ্বাস করি তুমি এইখানে আছো। আমি বিশ্বাস করি তোমার অনুগ্রহ আছে প্রভু। আমি বিশ্বাস করি প্রত্যেকে মন অন্তর হৃদয় খুলে প্রার্থনা করেছে। তুমি প্রত্যেকজনকে দেখতে পেয়েছো, প্রত্যেকজনকেই তুমি দেখতে পেয়েছো।
आबा पिता तेरी आराधना,
হে পবিত্র আত্মা, হে জিজাস, হে জিজাস, হে জিজাস, হে যিশু, হে যিশু, তুমি আসো, আসো প্রভু।
आबा पिता तेरी आराधना, आबा पिता तेरी आराधना, आबा पिता तेरी आराधना, आराधना तेरी आराधना, आराधना तेरी आराधना।
প্রত্যেকজনকে তুমি স্পর্শ করো, তোমার অনুগ্রহ আসুক। তোমারই সন্তান প্রভু, তুমি প্রত্যেকজনকে ব্লেস করো। তোমার নিচে, তোমার ঘুটনার নিচে, তোমার পায়ের নিচে জানু পাতিয়া যেন প্রার্থনা করতে পারুক প্রভু, তারা যেন ক্ষমা মার্জনা করতে পারুক প্রভু। আমি বিশ্বাস করি যিশু, আমি বিশ্বাস করি যিশু, আমি বিশ্বাস করি যিশু, আমি বিশ্বাস করি জিজাস, আমি বিশ্বাস করি যিশু। তোমার অনুগ্রহ চাই প্রত্যেককে, তোমার আশীর্বাদ করো প্রভু, তাদের রোগ মুক্ত করো, দুঃখ জ্বালা যন্ত্রণা সমস্যা টেনশন থেকে ফ্রি করো প্রভু, আজাদ করো, আজাদ করো, আজাদ করো, আজাদ করো, আজাদ করো, আজাদ করো। হে জিজাস, হে জিজাস, thank you Jesus. ধন্যবাদ, ধন্যবাদ জানাই পবিত্র আত্মাজি, ধন্যবাদ জানাই পবিত্র আত্মাজি। প্রত্যেকজনকে হিলিং করেছো, প্রত্যেকজনকে, প্রত্যেকজনকে তুমি সামলে রেখেছো, প্রত্যেকজনকে অনুগ্রহ করেছো, প্রত্যেকজনের আশীর্বাদ দিয়েছো, প্রত্যেকজনের বিনতি প্রার্থনা শুনেছো, প্রত্যেকজনকে তোমার চরণে সমর্পণ হয়ে ক্ষমা মার্জনা করেছে।
यीशु तेरी हो आराधना, यीशु तेरी हो आराधना,
প্রত্যেকজনকে তুমি স্বর্গমর্ত পাতাল রচনাকারী ঈশ্বর, তুমি সৃষ্টিকর্তা, স্বর্গমর্ত পাতালের তুমি মৃত্যুকেও পরাজিত করেছো। শত্রু শয়তান হাত তোমার লাগাল পায়নি, শত্রু শয়তানকেও তুমি পরাজিত করেছো।
यीशु तेरी हो आराधना, यीशु तेरी हो आराधना, आराधना तेरी
আমি বিশ্বাস করি প্রভু, মন্দ শরীর থেকে চলে গেছে। আমি বিশ্বাস করি প্রভু, তোমার অনুগ্রহ, তোমার দয়া, আশীর্বাদ নেমে আসে। আমি প্রভু গো আমি বিশ্বাস করি তোমার বদল হয়েছে প্রভু, তারা মন পরিবর্তন করেছে প্রভু, মন্দ রাস্তা ছেড়ে সৎ রাস্তায় এসেছে প্রভু। আমি বিশ্বাস করি তোমার অনুগ্রহ চাই, তোমার দয়া চাই, তোমার আশীর্বাদ চাই। প্রত্যেকজনকে ব্লেস করেছো, প্রত্যেকজনকে ব্লেস করেছো, প্রত্যেকজনকে আশীর্বাদ করেছো। আমি বিশ্বাস করি হে পিতা, যতজন এইখানে এসেছে প্রত্যেকজনকে তোমার সন্তান হবার যোগ্যতা তাদের দাও প্রভু। তারা তোমার আজকে তোমার তাদের তোমরা তোমাকেই সঙ্গে নিয়ে যাচ্ছে প্রভু, অন্তরে বাক্য নিয়ে যাচ্ছে প্রভু, তোমার স্তুতি আরাধনা করেছে প্রভু, তারা মঙ্গলার্থে রূপান্তরিত হয়েছে প্রভু। আমি বিশ্বাস করি যিশু, তোমার নামে বিনতি প্রার্থনা করছি। আর এই প্রার্থনা অবশ্যই কর্ণপাত করেছো, আর এই প্রার্থনা অবশ্যই উত্তর দিও। এই প্রার্থনা তোমারই প্রিয় পুত্র ত্রাণকর্তা মুক্তিদাতা নাসারতের যীশু খ্রিস্টের নামে চাই, আমেন, আমেন, আমেন। আসুন প্রভুর প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন এই পৃথিবীতে তেমনি সিদ্ধ হোক। আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ তুমি দাও। আমরা যেমন আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি, তদ্রূপ তুমিও আমাদের অপরাধ সকল ক্ষমা করে দাও। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। যেহেতু রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক। Amen, amen. আমরা সকলে বসি। কানে শুক্লা ওনারা ᱡᱟᱦᱟᱸ ᱦᱮᱱᱟᱜ ᱵᱟᱨ ᱦᱚᱲ ᱪᱟᱞᱟᱜ ᱵᱮᱱ, ᱥᱟᱦᱮᱵ ᱪᱟᱞᱟᱜ ᱵᱮᱱ ᱛᱚ ᱚᱱᱟ ᱚᱱᱟ ᱢᱤᱫ ᱫᱷᱟᱨᱮ ᱟᱬᱜᱚ ᱦᱚᱴᱚ ᱠᱟᱜ ᱵᱮᱱ ᱟᱨ ᱚᱱᱟ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ ᱛᱩᱞ ᱟᱹᱜᱩ ᱩᱛᱟᱹᱨ᱾
Hello, hello.
Hallelujah, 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 hallelujah. ᱮ ᱱᱚᱰᱮ ᱵᱟᱨ ᱦᱚᱲ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱦᱚᱲ ᱱᱚᱰᱮ ᱛᱤᱸᱜᱩᱱ ᱵᱮᱱ᱾ ᱞᱟᱹᱭ ᱪᱮᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱵᱟᱨ ᱦᱚᱲ ᱵᱟᱨ ᱫᱷᱟᱨᱮ ᱛᱤᱸᱜᱩ ᱜᱚᱫᱚᱜ ᱵᱮᱱ᱾ ᱦᱟᱞᱮᱞᱩᱭᱟ᱾ ᱦᱟᱱᱟ ᱫᱷᱟᱨᱮ ᱢᱤᱫ ᱦᱚᱲ, ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ ᱢᱤᱫ ᱦᱚᱲ᱾ হে পবিত্র আত্মা, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। তি সাববেন তো ধন্যবাদ প্রভু। তোমার গৌরব হোক প্রভু, তোমার মহিমা হোক, তোমার রাজ্য আসুক প্রভু। আমার সম্মুখে এই দুটি কন্যা প্রভু, তুমি তাদেরকে সৃষ্টি করেছিল প্রভু গো, আর তারা তোমার উদ্দেশ্যে গান, প্রার্থনা, স্তুতি, আরাধনা করেছে, তোমার উদ্দেশ্যে তারা নেচে উঠেছে প্রভু। এখন যিশু তুমি তাদেরকে স্পর্শ করো, তোমার নামে বিনতি প্রার্থনা করছি, এসো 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 প্রভু। Yes, thank you, thank you Jesus. যারা কার্ড নিয়ে আছো তাড়াতাড়ি আসো, যারা কার্ড নিয়েছো তাড়াতাড়ি আসো। হে পিতা, হে পিতা, হে প্রভু, হে প্রভু, হে প্রভু, হে প্রভু, ধন্যবাদ, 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 ধন্যবাদ। হে পবিত্র আত্মা, এক দুই তিন চার পাঁচ জন আমার সম্মুখে দাঁড়িয়ে আছে, তুমি প্রত্যেকজনকে দেখতে পাচ্ছ প্রভু। তুমি এসো পবিত্র আত্মা, প্রত্যেকজনকে টাচ করো। In the name of Jesus, just just just, yes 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 yes. ও প্রভু, ও প্রভু, ও প্রভু, ও প্রভু, ও প্রভু, yes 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 yes. ধন্য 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 ধন্য, ধন্যবাদ পিতা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। হে প্রভু, হে প্রভু, হে প্রভু, হে প্রভু, হে প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু। ধন্যবাদ, ধন্যবাদ। হে প্রভু, হে প্রভু, হে প্রভু, হে পবিত্র আত্মা, এক দুই তিন চার, চারজন এসেছে প্রভু, তুমি প্রত্যেকজনকে স্পর্শ করবে, প্রত্যেকজনকে তুমি ছুঁবে প্রভু, প্রত্যেকজনকে তোমার অনুগ্রহ চাই প্রভু। এসো পবিত্র আত্মা, প্রত্যেকজনকে one two three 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 three. Yes প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু। ও প্রভু, ও প্রভু, ও প্রভু, ও প্রভু, ও প্রভু, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জিসাস, ধন্যবাদ জিসাস, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু। ও প্রভু, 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 ধন্যবাদ, ধন্যবাদ জিসাস, ধন্যবাদ, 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 ধন্যবাদ প্রভু, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ প্রভু, ধন্য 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 প্রভু।
এক দুই তিন চারজন দাঁড়িয়ে আছে। হে পবিত্র আত্মা, হে প্রভু যীশু, তুমি দেখতে পাচ্ছ তোমার অনুগ্রহ, তুমি তাদেরকে স্পর্শ করবে। তারা তোমার তোমার কাছে বিনতি প্রার্থনা করেছে এবং তোমার নামে গৌরব প্রশংসা করেছে। প্রভু তুমি আসো। Ready, one two three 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 three. Yes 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 yes. ও প্রভু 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 প্রভু, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ধন্য জিজাস, ধন্য জিজাস, ধন্য যিশু, ধন্য পবিত্র আত্মা, ধন্য পবিত্র আত্মা, ধন্য পবিত্র আত্মা, ধন্য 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 ধন্য। তোমার অনুগ্রহ চাই প্রভু, তোমার দয়া চাই প্রভু, তোমার আশীর্বাদ চাই প্রভু। ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু। Hallelujah, hallelujah. ও প্রভু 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 প্রভু, ধন্যবাদ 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 ধন্যবাদ। Hallelujah, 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 hallelujah. ও পবিত্র আত্মা, ও পবিত্র আত্মা, তুমি আসো। হে জিজাস, আমার সম্মুখে এক দুই তিন চারজন দাঁড়িয়ে আছে প্রভু, তুমি প্রত্যেকজনকে স্পর্শ করবে। যিশু এসো এসো, welcome welcome Jesus Jesus Jesus. Holy God, touch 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 touch. Yes yes. Thank you Jesus, thank you Jesus. হে পবিত্র আত্মা, ধন্যবাদ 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 ধন্যবাদ। ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু। ও প্রভু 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 প্রভু। ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু। ধন্য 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 ধন্য। ধন্যবাদ পিতা, ধন্যবাদ পিতা, ধন্যবাদ পিতা, ধন্যবাদ পবিত্র আত্মা, ধন্যবাদ। এক দুই তিন চারজন দাঁড়িয়ে আছে প্রভু, তুমি দেখতে পাচ্ছ প্রভু, তুমি আছো প্রভু, তুমি আছো, তুমি আছো। হে জীবিত ঈশ্বর, তুমি আসো। এক দুই তিন চারজন এখানে আমার সম্মুখে দাঁড়িয়ে আছে। হে পবিত্র আত্মা, তুমি তাদেরকে স্পর্শ করো। In the name of Jesus, Jesus, Jesus. Holy God, touch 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 touch. Yes, Holy God touch, Holy God touch. জটাট কিনপে। Yes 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 yes. ও প্রভু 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 প্রভু। ইয়েস প্রভু, তোমার অনুগ্রহ, তোমার দয়া, আশীর্বাদ নেমে আসুক প্রভু। আমি বিশ্বাস করি তুমি জীবিত, আমি বিশ্বাস করি তুমি আছো প্রভু। Yes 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 yes. হে প্রভু, হে প্রভু, হে প্রভু, হে প্রভু, হে প্রভু, হে প্রভু। ধন্য প্রভু, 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 ধন্য প্রভু।
Holy God, Holy God, Holy God, Holy God. আমি বিশ্বাস করি তুমি জীবিত ঈশ্বর। আমি বিশ্বাস করি তুমি এইখানে আসছো প্রভু, এইখানে আছো প্রভু। এক দুই তিন চারজন আমার সম্মুখে দাঁড়িয়ে আছে, আমি নয় প্রভু, তুমি এখান প্রার্থনা করছো, তোমার নাম নিচ্ছে আমি। ইয়েস প্রভু, হলি গড, প্রত্যেকজনকে টাচ করো, touch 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 touch, yes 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 yes, Holy God touch. জটা দাও না। ইয়েস প্রভু, yes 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 yes. ও প্রভু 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 প্রভু, ধন্যবাদ পিতা, ধন্যবাদ পিতা, ধন্যবাদ পিতা, ধন্যবাদ পিতা, ধন্যবাদ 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 ধন্যবাদ। ও প্রভু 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 প্রভু, তোমার অনুগ্রহ চাই। ছেলেরা ছেলেরা কি বাকি আছে? হে পবিত্র আত্মা, তোমাকে ধন্যবাদ। আমার সম্মুখে যিনি বসে আছেন প্রভু, তাকে তুমি চেনো প্রভু। এই কাচ্চা বাচ্চা দুজনকে তুমি ব্লেস করো। আমি নয় প্রভু, তুমি তাদেরকে স্পর্শ করো। আমি টাচ করছি না প্রভু, তুমি তাদেরকে স্পর্শ করো। Jesus Jesus, Holy God, Holy God, Holy God, Holy God, yes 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 yes. ও পবিত্র আত্মাজি ধন্যবাদ। আরেকজন এসছে প্রভু, তুমি তাকেও দেখতে পাচ্ছ। দুজনে কাচ্চা বাচ্চা যেন সুন্দরভাবে বাড়তে সাহায্য করো এবং তাদেরকে ব্লেসিং করো, আশীর্বাদ করব প্রভু। আমি বিশ্বাস করি তুমি জীবিত। হে যিশু, হে যিশু, তুমি আসো আর এদিকে স্পর্শ করো। In the name of Jesus, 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 Holy God, touch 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 touch, yes yes. আমি আদেশ করছি, আমি আদেশ করছি, এক্ষুনি প্রভু তুমি তাদেরকে স্পর্শ করছো। ইয়েস প্রভু, yes yes, Holy God, touch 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 touch, yes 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 yes, Holy God touch. আমি বিশ্বাস করি দুজনকেই তুমি স্পর্শ করেছো। আমি বিশ্বাস করি অনুগ্রহ প্রদান করেছো, সামর্থ্য শক্তি তাদের জুগিয়ে দাও প্রভু। দয়া করো, আশীর্বাদ করো, সঙ্গে আছো, সহায় হও। প্রার্থনা মুক্তিদাতা যীশু খ্রিস্টের নামে চাই, আমেন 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 আমেন। চলো। ইয়েস প্রভু, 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 ইয়েস প্রভু। ধন্যবাদ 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 ধন্যবাদ। হালেলুয়া। হে পবিত্র আত্মা, তুমি আসো। এই আমার সম্মুখে দুজন দাঁড়িয়ে আছে প্রভু, তুমি তাদেরকে স্পর্শ করো। Ready, one two three three, yes, ready, one two three, yes, Holy God touch. যেটা দাম কাটি, টাচ, বাজা এর জোর। হো প্রভু, হো প্রভু, হো প্রভু, এসো প্রভু। ধন্যবাদ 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 পবিত্র আত্মা। ᱥᱩᱨ ᱧᱚᱜᱚᱜ ᱯᱮ, ᱥᱩᱨ ᱧᱚᱜᱚᱜ ᱯᱮ, ᱟᱨ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ, ᱟᱨ ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ᱾ হে পবিত্র আত্মা, হে পবিত্র আত্মা, হে পবিত্র আত্মা। ᱦᱮᱸ, ᱚᱸᱰᱮ ᱜᱷᱮᱨᱟᱣ ᱠᱚᱯᱮ, ᱦᱮᱸ ᱥᱮ᱾ ᱤᱧ ᱥᱮᱫ হে পবিত্র আত্মা, তার হাত বাড়িয়ে আমার দিকে আছে প্রভু, তুমি তাদেরকে দেখতে পাচ্ছ, তুমি সেই হাতের মধ্যে তাদেরকে স্পর্শ করো। In the name of Jesus, Holy God, touch, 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 touch. Yes, yes. হে প্রভু, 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 ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু, ধন্যবাদ পবিত্র আত্মাজি, ধন্যবাদ যিশু, ধন্যবাদ, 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 ধন্যবাদ। হে প্রভু, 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 ধন্যবাদ, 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 ধন্যবাদ। হে যিশু, তুমি আসো। হে পবিত্র আত্মা, তুমি এসো। আর এদিকে প্রত্যেকজনকে তুমি স্পর্শ করো। আমার সম্মুখে তিনজন দাঁড়িয়ে আছে প্রভু, তুমি তাদেরকে স্পর্শ করো। দুজন দাঁড়িয়ে, একজন বসে আছে। এসো পবিত্র আত্মা, Holy God touch, Holy God touch. আমার হাত নয় প্রভু, তোমারই হাত। আমার হাত নয় প্রভু, তোমার হাত। আমি বিশ্বাস করি। Holy God touch, touch, yes, yes. Holy God fire, Holy God fire, yes, Holy God touch. আর কেউ আছে? ধন্যবাদ দি পিতা, ধন্যবাদ পবিত্র আত্মা, ধন্যবাদ। আমার সম্মুখে তিনজন তোমার কন্যা এসছে প্রভু, তুমি দেখতে পাচ্ছ প্রভু গো। তুমি আসো প্রভু, তুমি আসো, প্রত্যেকজনকে তুমি স্পর্শ করো, প্রত্যেকজনকে তোমার দয়া অনুগ্রহতে বঞ্চিত হতে দিও না। তোমার ছোঁয়া লাগুক প্রভু, তোমার দয়া আশীর্বাদ নেমে আসুক তাদের জীবনে। তোমার ছোঁয়া চাই প্রভু। এসো পবিত্র আত্মা, আর প্রত্যেকজনকে স্পর্শ করো। Touch, Holy God, Holy God, Holy God. Yes প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু। ও প্রভু, ধন্য, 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 ধন্য। ধন্যবাদ পিতা, ধন্যবাদ পিতা, ধন্যবাদ পবিত্র আত্মা, ধন্যবাদ, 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 ধন্যবাদ। ও প্রভু, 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 তোমার অনুগ্রহ চাই প্রভু। এই দুটি সন্তান তোমারই কার্য করে, তোমারই নাম নেয় প্রভু। তুমি তাদেরকে এখন হিলিং করবে, তুমি তাদেরকে স্পর্শ করবে, তুমি তাদেরকে ছোঁবে। আমি বিশ্বাস করি তুমি জীবিত ঈশ্বর। আমি বিশ্বাস করি তোমার অনুগ্রহতে বঞ্চিত হতে দিও না প্রভু। তাই এখনই তুমি তাদেরকে স্পর্শ করো। In the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, Jesus. Yes প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু, ইয়েস প্রভু। ধন্যবাদ, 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 ধন্যবাদ।
ধন্যবাদ পিতা, ধন্যবাদ, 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 ধন্যবাদ প্রভু, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ প্রভু, ধন্য প্রভু, ধন্য প্রভু, ধন্য প্রভু। এই প্রত্যেক সন্তানকে তুমি স্পর্শ করো যিশু। তুমি এসো, এসো, এসো Jesus. Yes, Holy God touch. এই ছোট্ট ছোট্ট শিশুকেও তুমি স্পর্শ করো প্রভু। Amen, amen, amen. Touch. চলো হে প্রভু, আর কেউ নাই তো? কয়? হে পবিত্র আত্মা, তোমাকে ধন্যবাদ জানাই। এই কন্যা অনেক দূর থেকে এসেছে, তোমার গৃহে, তোমার চরণতলায়, তোমার ছায়ার নিচে তাকে রক্ষা করেছো প্রভু, আর তোমার চরণতলে জানুপাতিয়া প্রার্থনা করেছো প্রভু। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি সে তাকে মঙ্গলার্থে রূপান্তরিত করবে প্রভু। সে যেন বাড়িতে যে বলতে পারুক আমি সুস্থ আছি, চাঙ্গা আছি প্রভু, এবং সে মন্দ তার শরীর থেকে চলে গেছে প্রভু। আমি বিশ্বাস করি। হে পবিত্র আত্মা, তুমি আসো। হে প্রভু যিশু, তাকে স্পর্শ করো। যিশু, আমি তোমার নামে বিনতি প্রার্থনা করছি, আর কন্যাকে তুমি ব্লেস করো, আশীর্বাদ করো। এখন তুমি তাকে ছোঁও, এখন তুমি তাকে স্পর্শ করো। Jesus, Jesus, yes, yes, Holy God, Holy God, Holy God, Holy God, Holy God, touch. Yes, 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 yes. আমি বিশ্বাস করি তুমি তাকে স্পর্শ করছো যিশু। এসো, আমি বিশ্বাস করি তুমি তাকে স্পর্শ করছো। আমি বিশ্বাস করি তুমি তাকে ছুচ্ছ। আমি বিশ্বাস করি তোমার অনুগ্রহ, অনুগ্রহ তার উপর বর্তুক প্রভু। আমি বিশ্বাস করি সেই সে তোমার অনুগ্রহ, তোমার নাম যেন নিতে পারুক। তোমার আশীর্বাদ করো প্রভু, আশীর্বাদ। আমার হাত নয় প্রভু, তোমার হাত। Yes Jesus, yes, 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 out. সে তোমাকে সন্তান, তোমার সন্তান হবার যোগ্যতা তাকে অর্জন করো প্রভু। তোমার সন্তান করে নাও প্রভু। তোমার যেন কাজ করতে পারুক, তোমার তোমার অনুগ্রহ তার উপর বর্তুক। দয়া করো, আশীর্বাদ করো, সঙ্গে আছো, সহায় হও। প্রার্থনা মুক্তিদাতা নাসরতে যীশু খ্রিস্টের নামে চাই। Amen, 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 amen. চলো উঠো।